প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ডিস পরীক্ষা করানো হয় এবং পরীক্ষা শেষে জন্ডিস ঝাড়ানো হয়। জন্ডিস পরীক্ষার সময় যেগুলো জিনিস লাগে: কচু শাকের পাতা, সরিষার তেল, দুবরি ঘাস এবং দুবরি বন যেগুলো বলা হয়, সর্বশেষে পানি। আপনারা যারা জন্ডিসের সমস্যায় ভুগতেছেন, আপনারা চাইলে এনার কাছে আসে জন্ডিস পরীক্ষা করে ঝাড়াইতে পারেন। যোগাযোগের ঠিকানা ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলা, পূরব বনগাঁও গ্রাম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।